মাঝে মাঝে মনে হয় আমি ব্যর্থ, আমার দ্বারা কিছুই হবে না, শুধু ঘর সংসার, ঘরে কাজকর্ম, এগুলোই হচ্ছে গিয়ে আমার কাজ। তো আমার যে একটা স্বপ্ন আছে, হয়তো বা স্বপ্নটা কখনোই পূরণ হবে না। Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো সকাল থেকেই হচ্ছে গিয়ে ভিডিওটা শুরু করলাম। আর এখন চলে আসলাম কিচেনে। তো রুটি বানাবো, সেজন্য হচ্ছে গিয়ে আমি চপিং বোর্ডটা নিয়ে নিচ্ছি। আর ইদানিং আমার চপিং বোর্ডটার মধ্যে হচ্ছে গিয়ে রুটি বানাতে অনেক ভালো লাগে, আর রুটিগুলো অনেক সুন্দর হয়, যেহেতু একটু বড় তো সেজন্য হচ্ছে গিয়ে আমি আমার মতো করে সুন্দর করে রুটিগুলো বানাতে পারি। তো ফার্স্টে হচ্ছে রুটির ময়ানটা আমি খুব ভালো করে একটু মতে নেব। আর এটা যত ভালো করে হচ্ছে গিয়ে একটু ময়ান করা যাবে ঠিক ততটাই হচ্ছে রুটিগুলো অনেক সফট থাকবে, অনেকক্ষণ পর্যন্ত রুটিগুলো অনেক সফট থাকবে। আর বাচ্চারা একটু রুটি সফট হলে খেতে পছন্দ করে। তো আমি হচ্ছে গিয়ে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তা আমি সবসময় চেষ্টা করি রুটি বানানোর আগে অনেকক্ষণ একটু ভালো করে ময়ান করে নিতে। আর তাছাড়া রুটি যখন আমি একটু সিদ্ধ করি তখন হচ্ছে গিয়ে একটু তেল দেই, এতে করে হাতে খুব বেশি একটা লেগে যায় না। তো এভাবে করে হচ্ছে গিয়ে আমি আমাদের জন্য হচ্ছে গিয়ে অল্প করেই রুটি বানাবো। তো সকালে হচ্ছে গিয়ে মেয়েকে নাস্তাটা দিয়ে দিয়েছি। গতকালকের যে ভাত ছিল সেটা হচ্ছে গিয়ে আমি ডিম, তারপর হচ্ছে কিছু সবজি দিয়ে ভালো করে ভেজে ফ্রাইড রাইসের মতো করে দিয়েছি, এটাও অনেক পছন্দ করে। আর যেহেতু অনেকক্ষণ স্কুলে থাকতে হয় তো ভাবলাম যে ভাতটা একটু ভেজে দেই, তাহলে হয়তো বা ওর ভালো লাগবে। তো এদিকে হচ্ছে রুটিগুলো ছেঁকে নিব। আর চুলার তাপ একেবারেই কম, আর কম তাপে কিন্তু রুটিগুলো খুব ভালোভাবে ছেঁকা হয় না, তো আমার অনেকক্ষণ টাইম লেগেছে আর কি। তো যাই হোক, আস্তে আস্তে করে হচ্ছে গিয়ে আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি। তো মাঝে মাঝে মনে হয় যে আর ভিডিও করব না, ভালো লাগে না, কারণ যখন এত কষ্ট করে ভিডিও করি, ভিডিওর মধ্যে হচ্ছে গিয়ে ভিউজ হয় না, তারপর হচ্ছে গিয়ে কমেন্ট আসে না, লাইক হয় না, তখন মনে হয় যে না, আমার দ্বারা হয়তো বা এগুলো আর কিছুই হবে না, আমি ব্যর্থ, আমি হয়তো বা সেরকম করে কোনো ভিডিও ভালো করে বানাতে পারছি না, এডিট করতে পারছি না, ভালো করে ভয়েস দিতে পারছি না, আর আমার ভয়েস হয়তো বা কারো পছন্দ হচ্ছে না। তো যাই হোক, কি আর করা, এগুলো চিন্তা ভাবনা করলে আর ভিডিও করতে ইচ্ছে করে না।
এদিকে হচ্ছে গিয়ে আমি হালুয়ার ভাজি দিয়ে রুটিটা খেয়ে নিচ্ছি। আর গতকালকে তরকারি ছিল, ডিমের তরকারি ছিল, সেটা দিয়ে হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড রুটি খাচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে নাস্তা খাওয়ার পরে আমি কিছু বাজার নিয়ে এসেছিলো। এগুলো হচ্ছে গিয়ে বাড়ির সামনে থেকেই নিয়ে এসেছে, বাজারে যাওয়া লাগেনি আর কি। তো এদিকে হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে গিয়ে পোয়া মাছ নিয়ে এসেছে। তো পোয়া মাছটা হচ্ছে গিয়ে আমার অনেক ভালো লাগে, আমাদের দুজনেরই অনেক পছন্দ, কিন্তু ছেলে মেয়েরা পোয়া মাছ খেতে চায় না বা খায় না। তো আমরা আমাদের দুজনের জন্যই হচ্ছে গিয়ে এই পোয়া মাছটা আনা হয় সব সময়। তো এখন হচ্ছে গিয়ে আমি মাছগুলো কেটে নিয়েছি। আর মাছগুলো যে খুব ভালোভাবে ধুয়ে রাখি তা না, আমি লাল পানিটা যাওয়া অবধি হচ্ছে গিয়ে ভালো করে একটু ধুই, তারপর হচ্ছে যখন রান্না করব তখন হচ্ছে গিয়ে আমি লবণ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেই। তো এখন হচ্ছে আমি রেখে দেবো ফ্রিজে, যতটুকু যে যেভাবে দরকার হয় সেভাবে রেখে আর কি। তো এদিকে হচ্ছে গিয়ে আমি কভারগুলো একটু ভিজিয়ে নেব, কারণ অনেক ময়লা হয়েছে। বানানোর পর হচ্ছে গিয়ে আর ওয়াশ করা হয়নি, যেহেতু টিস্যু কাপড় ছিল সাইডে সাদা, তো ময়লা হলে খুব খারাপ লাগে দেখতে। তো সেজন্য হচ্ছে গিয়ে আমি এগুলো ধুয়ে নেব, আর অনেক ময়লাও হয়েছে। তো যখন ভাবি যে থাক আর ভিডিও করব না, হয়তো বা আমার ভিডিও কারো পছন্দ হয় না, কিন্তু বিশ্বাস করবেন কি না জানি না, যখন একটা কমেন্ট আসে, যখন আমি মোবাইলটা দেখি বারবারই একটু পরপরই দেখি যে কেউ কমেন্ট করলো কি না, ভিউজ হচ্ছে কি না, সাবস্ক্রাইব বাড়ছে কি না, সেগুলো থেকে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়ায় হচ্ছে গিয়ে আমার জন্য যখন দেখি যে কেউ কমেন্ট করছে, তখন আমার কাছে এত ভালো লাগে, পরবর্তী ভিডিওটা করতে আমার অনেক উৎসাহিত করে আর কি সে কমেন্টটা। তো সেজন্য হচ্ছে গিয়ে পরবর্তীতে আমি আবার আরেকটা ভিডিও বানানোর চেষ্টা করি। একটা ভিডিও বানাতে অনেক কিন্তু পরিশ্রম করতে হয়। একটা কাজ আপনি যেভাবে করতে পারবেন, ভিডিও করার সময় কিন্তু একটু অন্যরকম করে করলে সে কাজটা দেখতে ভালো লাগে। তো যাই হোক, এদিকে হচ্ছে গিয়ে আবারও বাজার নিয়ে এসেছে। তো একদিনে হচ্ছে গিয়ে অনেক চাপ হয়ে যায় আর কি, যখন মাসের শুরুতে বাজারগুলো করা হয়। তো এদিকে হচ্ছে গিয়ে বাজারে গিয়ে আবার হচ্ছে গিয়ে চিংড়ি মাছ নিয়ে এসেছে, আর এদিকে হচ্ছে একটা বড় পাঙ্গাস মাছ নিয়ে নিয়ে এসেছে। আর এই মাছগুলো হচ্ছে ছেলে মেয়েদের জন্য। তো ওরা হচ্ছে গিয়ে চিংড়ি মাছটা পছন্দ করে, আর পাঙ্গাস মাছ যেটা সেটা হচ্ছে গিয়ে একটু ফ্রাই করে দেই, সেটা পছন্দ করে। তো বাচ্চাদের জন্য হচ্ছে গিয়ে এই মাছগুলো আনা হয়, ওরা হচ্ছে খুব বেশি সব ধরনের মাছ পছন্দ করে না। আর হচ্ছে গিয়ে ডিম, তারপর হচ্ছে গিয়ে মুরগির মাংস, তো এগুলোই হচ্ছে গিয়ে ওরা পছন্দ করে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। তো চিংড়ি মাছগুলো কাটার সময় মাথার সামনে কিন্তু অনেক ময়লা থাকে, আমি সব এগুলো হচ্ছে গিয়ে ফেলে দেই। আর একেবারে যা থাকে আর কি, লাল যে অংশটা, এটা অনেকে বলে মজক, তো আমার কাছে এটা ভালো লাগে না, আমি সেটাও ফেলে দেই।
আর এদিকে যে একটা কালো ময়লা থাকে লম্বা, সেটাও হচ্ছে গিয়ে আমি একেবারেই টেনে তারপর হচ্ছে গিয়ে বের করার চেষ্টা করি। তো অনেক সময় হচ্ছে গিয়ে এটা ছিঁড়ে যায়। তো ছিঁড়ে গেলে হচ্ছে গিয়ে আমি পিছনের একটু অংশ আর কি মোটা যে চামড়াটা থাকে সেটা একটুখানি উঠিয়ে তারপর হচ্ছে পিছন দিয়ে সেটা হচ্ছে বের করে নেই। এতে করে রান্না করার সময় কিন্তু আমার খুব বেশি একটা চাপ হয় না। একটু সময় নিয়ে কাজটা করলেও পরবর্তীতে কিন্তু কাজের অনেক সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু। তো এভাবে করে হচ্ছে গিয়ে চিংড়ি মাছগুলো আমি সব কেটে তারপর হচ্ছে ভালোভাবে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। এদিকে আমি পাঙ্গাস মাছটাও হচ্ছে গিয়ে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। তো এভাবে করে হচ্ছে বাজারগুলো আমি গুছিয়ে রাখি। আর এদিকে হচ্ছে আমি কভারগুলো হচ্ছে একটু ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আর খুব বেশি একটা কিন্তু কষ্ট হয় না, ভিজানোর পর খুব তাড়াতাড়ি ময়লাটাও উঠে যায়। তো এই তো মাঝে মাঝে মনে হয় যে হয়তো আমার দ্বারা হবে না, সবাই তো আর সব কিছু পারে না, হয়তো বা আমিও কোনো দিনও সফলতার মুখ দেখতে পারবো না। আর এটা সর্বপ্রথম আমি যখন ইউটিউবিংটা শুরু করি তখন হচ্ছে গিয়ে আমার শখ থেকেই শুরু করেছি। তো শখ থেকে হচ্ছে শুরু করেছিলাম, কিন্তু এখন দেখছি যে হয়তো বা এটা শখেই থেকে যাবে, শখটা হয়তো বা বাস্তবে আর কোনো দিন পূরণ হবে না। কারণ আমি যদি ভালো ভিডিও বানাতাম অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট আসতো অনেক, তারপর লাইক হতো, ভিডিও ভাইরাল হতো, কিন্তু সেগুলো তো কিছুই হচ্ছে না। তার মানে আমি ব্যর্থ, আমার দ্বারা হয়তো বা হবে না। তবে চেষ্টা করব, হয়তো যে কয়েকদিন পারি চেষ্টা করে যাব, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার ভিডিও কেমন হচ্ছে চাইলে আপনাদের মতামত কিন্তু জানাতে পারেন। আর এক একটা কমেন্ট যখন আসে আমি আমার এত ভালো লাগে, আর আমি সবগুলো কমেন্ট হচ্ছে গিয়ে পড়ার চেষ্টা করি, রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। কারো যদি কিছু জানার থাকে সেগুলো হচ্ছে গিয়ে আমি সাথে সাথে হচ্ছে গিয়ে রিপ্লাই দিয়ে দিই। এদিকে হচ্ছে আমি আমড়ার একটু আচার করেছিলাম, কারণ এখন যেহেতু অ্যাভেলেবেল আমড়া পাওয়া যাচ্ছে, তো ভাবলাম যে কিছু আমড়ার আচার করি। আর ঘরে যেহেতু বাচ্চারা আছে তো আমি এখানে ঝালের পরিমাণটা একটু কমই দিয়েছি। তো মোটামুটি সব দিক থেকে হচ্ছে গিয়ে আমড়ার আচারটা অনেক ভালো হয়েছিল। তো এখন হচ্ছে আমি ফ্রিজে রেখে দেব, আর হচ্ছে কিছু এখন খাবারের জন্য নিচ্ছি। তো এদিকে মোটামুটি আজকে কিন্তু অনেক চাপ ছিল ঘরের কাজ সব দিক মিলিয়ে। তো যাই হোক, একদিন হচ্ছে গিয়ে একটু কষ্ট করে কাজ করলে পরবর্তী কয়েকদিন কিন্তু খুব ভালোই একটু রেস্টে থাকা যায়, শুধু রান্না বান্না ঘর গোছানো এতটুকুই থাকে, তখন কিন্তু আর বাজারের অন্য একটা ঝামেলা থাকে না। তো এদিকে হচ্ছে গিয়ে আমরা সবাই মিলে আমরা আচারটা খেয়ে নিচ্ছি। তো হয়তো আজকে অনেক কথা বললাম, তো হয়তো বা আমার কথা অনেক ভুলভ্রান্তি আছে, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পাশে থেকে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।